আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় পাত্রীগণ আবেদন করতে পারবে। নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এ টু জেড বিষয়ে আজকে এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। এই সার্কুলার কিভাবে আবেদন করবেন, আবেদন শুরু শেষ কবে, আবেদন করতে কত টাকা ফি লাগবে, কি কি যোগ্যতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। সো ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূল ভিডিও আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ইতিমধ্যে যারা আমাদের এই Job News Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে দিবেন, যাতে করে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। সুপ্রিয় চাকরি প্রত্যাশী, চলুন আমরা বিস্তারিত দেখে নিই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সার্কুলারটি প্রকাশিত হয়েছে বারোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে। স্বাস্থ্যসেবা বিভাগ স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যায়। প্রথমে রয়েছে ক্রমিক নং, তারপর রয়েছে পদের নাম, তারপর রয়েছে বয়স, পদের সংখ্যা, শিক্ষাগত যোগ্যতা। প্রথমে যে পদটি রয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বৎসর, বিভাগীয় পাত্রীর ক্ষেত্রে বয়স চল্লিশ বৎসর শিথিল। পদের সংখ্যা ষোলো জন লোক নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটারে প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনা দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। সাতলিপিতে মুদ্রা করে প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ ও বাংলায় পঁয়তাল্লিশ শব্দ থাকতে হবে। তারপর যে পদটি রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার, পদের সংখ্যা সাতাশ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, তার মানে এসএসসি পাস হলে আপনি আবেদন করতে পারবেন। সাথে কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত ও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ও ফ্যাক্স পরিচালনায় দক্ষ ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপর যে পদটি রয়েছে অফিস সহায়ক, পদের সংখ্যা চুয়াল্লিশ জন। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ, এসএসসি পাস হলে এই পদে আবেদন করা যাবে। আবেদনের নিয়মাবলী, আপনারা কিভাবে আবেদন করবেন? অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদন করতে হলে আপনারা যে এখানে দেখতে পাচ্ছেন H S D dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনাকে আবেদন পূরণ করতে হবে। আবেদন শুরু শেষ তারিখ, আবেদন শুরুর তারিখ ষোলো দুই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা। আবেদন জমাদানের শেষ তারিখ হচ্ছে পনেরো তিন দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা। আবেদনের জন্য প্রয়োজন হবে একটি ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল ও একটি সিগনেচার তিনশো ইন্টু আশি পিক্সেল। আবেদন ফি কত টাকা ফি লাগবে এই পদগুলোতে আবেদন করতে হবে। পরীক্ষার ফি বাবদ এখানে দেখতে পাচ্ছেন পরীক্ষার ফি বাবদ এক ও দুই নং ক্রমিকের জন্য একশত টাকা, টেলিটক সার্ভিস চার্জ বারো টাকা, সর্বমোট একশত বারো টাকা। তিন নং ক্রমিকের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা, সর্বমোট ছাপ্পান্ন টাকা। অনগ্রসর নাগরিক প্রার্থীদের ক্ষেত্রে সকল পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সার্ভিস চার্জ ছয় টাকা।
সর্বমোট ছাপ্পান্ন টাকা আপনাকে প্রদান করতে হবে। আবেদন ফি জমাদানের নিয়মাবলী: আপনাকে টেলিটক প্রিপেড সিম হতে এস এম এস এর মাধ্যমে আবেদন ফি জমা দিতে হবে। আমাদের এই চ্যানেলে যাবতীয় চাকরি বিজ্ঞপ্তিগুলো পাবেন সবার আগে। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।